সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর একটা জিনিস দেখলে কারো মনে আশা করি খারাপ থাকবে না, মনটা সবার ভালো হয়ে যাবে। আর এটা হচ্ছে আমার প্রিয় গাছের প্রিয় ফুল। খুব সৌভাগ্যক্রমে এবার হচ্ছে দুইবার এই গাছে ফুল ফুটেছে। আসলে এই গাছে বছরে একবারে ফুল হয়, কিন্তু এবার দেখি দুইবার ফুল ফুটেছে। আর এটা দেখে আমার মন তো ভীষণ খুশি হয়ে গেল, কারণ আমার অনেকগুলোই গাছ আছে, তার মধ্যে এই প্ল্যান্টটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের, আর এর ফুল ফুটলে আমার ভীষণ ভালো লাগে। গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো শরতের আকাশ আর ফুল দেখে সকালটা শুরু হয়ে গেল। আসলে হচ্ছে মেয়ে স্কুলে যাচ্ছিল বলে আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, আর বারান্দায় দাঁড়িয়ে সৌন্দর্যটা উপভোগ করতে আমার ভীষণ ভালো লাগে, তাই তোমাদেরকে একটু দেখালাম। তারপর এসে চা খেয়ে নিলাম। আর দেখো অনেকগুলো সবজি বাজার আমার বর করে নিয়ে এসছে, কারণ একটা কারণ রয়েছে, তো কারণটা তোমাদেরকে আমি পরেই বলছি। প্রচুর সবজি বাজার করা হয়েছে। আসলে হচ্ছে এত সবজি বাজার খাওয়ার লোক কিন্তু আমাদের ঘরে নেই, তারপরেও অনেক বাজার করা হয়েছে, বিশেষ একটা কারণে করা হয়েছে, কারণটা তোমাদেরকে একটু পরেই বলছি। দেখো বাজারগুলো কতটাই ফ্রেশ, কারণ আমাদের জামালখান এরিয়াতে সকালবেলা খুব সুন্দর বাজার বসে, যেটা আমাদের বাসার এখানে বসে না, কারণ এখানে ব্যবসায়ীরা বেশ দেরি করেই দোকান খোলে। এরা হচ্ছে অনেকটা ভিআইপি ব্যবসায়ী, এরা খুব তাড়াতাড়ি সকালবেলা দোকান খুলে না, অনেক লেট করেই দোকান খুলে। তো জামালখান থেকে বাজারগুলো করে নিয়ে আসা হয়েছে, অনেক ধরনের সবজি এখানে আনা হয়েছে। আসলে তোমরা তো জানোই এখন হচ্ছে পিতৃপক্ষ চলছে, তো যারা আমার মতো অভাগা, বাবা বা মা যার নেই, তারা হচ্ছে তর্পণ করে, তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে। তো যেহেতু আমার বাবা নেই, তো আমার বাবার উদ্দেশ্যে তর্পণ করা হবে, সেজন্যই সবজি বাজারগুলো আনা হয়েছে। পুরো এক বছরের বলা হয় আর কি, খাবার দাবারই তর্পণের মাধ্যমে দেওয়া হয় বা শ্রাদ্ধের মাধ্যমে দেওয়া হয়, তো তার জন্যই দেওয়া হয়েছে। তো তর্পণ করতে গেলে তো ভোজ্যটা দিতে হয়, তার জন্য অনেকগুলো সবজির প্রয়োজন হয়। তো বাবা, আমার ঠাকুমা, ওরা যে সবজিগুলো পছন্দ করতো সেই সবজিগুলোই অনেক বেশি করে আনা হয়েছে, এগুলো দিয়ে তর্পণ করা হবে। আর তার সাথে দেখো একদম ফ্রেশ পাবদা মাছ আনা হয়েছে, পাবদা মাছটা আজকে রান্না করা হবে। তো দেরি হয়ে যাচ্ছিলো বলে মাছ কেটে আনেনি, অন্য সময় কিন্তু মাছ কেটে আনা হয়, তো আজকে মাছ কেটে আননি, দেখি কে কাটে, আমি কাটবো, না হলে আমার বর কেটে দেবে। এটা নিয়ে কোনো চাপ নেই, কারণ আমাকে আবার চটপট কাজগুলো করে নিতে হবে, যেহেতু মেয়েকে নির্দিষ্ট সময় স্কুল থেকে আনতে যেতে হবে। তাই মাছ আমি কাটিনি, মাছ বর কেটে দিয়েছে, আমি ঘরের কাজগুলো টুকটাক করে সেরে নিচ্ছিলাম। তো আমি কাজ সারতে সারতে এদিকে আমার মা রান্না বান্না করে নিয়েছে, বর তাড়াতাড়ি বের হয়ে যাবে, তো তরকারি রান্না হওয়া পর্যন্ত সে টাইম দিতে পারেনি, তাই তাকে মাছ ভাজি, ডিম ভাজি এগুলো করেই দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে মা পরে রান্নাটা করে নিচ্ছিল, আর আমি ঘরের কাজগুলো সেরে নিচ্ছিলাম, যেহেতু মেয়েকে আনতে যেতে হবে। রান্না অলমোস্ট শেষ, আমার কাজ কিন্তু এখনও শেষ হয়নি। আসলে মেয়েকে স্কুল থেকে আনার পরে না কাজ করতে ভালো লাগে না, গরমটা কিন্তু অনেকটা পড়েছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলেও কিন্তু খুব একটা ঠান্ডা হচ্ছে না ওয়েদারটা। তো তার জন্য আমি যতটুকু পারি কাজ সেরে যাই, কারণ আসার পরে মেয়েকে একটু পড়াতে হয়, স্নান করাতে হয়। আমার মেয়ে ঠান্ডা সমস্যা আছে, দেরি করে স্নান করালে কিন্তু ও অসুস্থ হয়ে পড়ে, ঠান্ডাটা লেগেই থাকে। তাই চেষ্টা করি আগে মোটামুটি কাজ গুছিয়ে নিয়ে মেয়েকে আনার পরে যেন কাজ কম থাকে। আর ওর পড়ার চাপটাও অনেকটাই বেশি, তো সেই কারণে হচ্ছে মানে ওকে তাড়াতাড়ি স্নানটা করিয়ে দিতে হয়। তো মোটামুটি টুকটাক কাজ সেরে আমি চলে যাই। দেখো মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, এর মাঝখানে আর কোনো শ্যুট নেওয়া হয়নি, কারণ এত শ্যুট নিতে গেলে আমার মেয়েকে আনতেও অনেকটাই লেট হয়ে যায়, মানে বের বের হতে লেট হয়ে যায়, কারণ হচ্ছে রাস্তায় অনেক জ্যাম থাকে, অনেক সময় রিক্সা পাওয়া যায় না। মোটর রিক্সাগুলো পেলে একটু সুবিধা হয়, কিন্তু সবসময় মোটর রিক্সা পাওয়া যায় না। আর এখন মোটর রিক্সাকে মেন রোডে উঠতেও দেয় না, কারণ এরা ভীষণ রকম অ্যাক্সিডেন্ট করে। আর যেগুলো আগের বাংলা রিক্সাগুলো ছিল এগুলো যেতেও লেট হয়ে যায়, আর এগুলো পাওয়াও যায় না। তো গেলাম, মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম। আসার পথে কিছু জিনিসপত্র নিয়ে আসলাম, কারণ হচ্ছে বাচ্চারা এই ধরনের মুখরোচক খাবারগুলো খেতে পছন্দ করে, যদিও বা এগুলো হেলদি নয়। তারপর মাঝে মাঝে মেয়েকে এনে দিতে হয়, তো ওর পছন্দের কিছু খাবার দাবার নিয়ে আসলাম। এই ব্লগটা আমি করেছি হচ্ছে দুই দিন মিলে। তোমরা এতক্ষণ দেখেছিলে আগের দিনের ব্লগ, এখন হচ্ছে পরের দিনের সকাল। তো তর্পণ করা হচ্ছে। আসলে বিষয়টা ভাবতে খুবই খারাপ লাগে। অনেক সন্তান আছে যারা বাবা মাকে বৃদ্ধ বয়সে দেখে না, বাবা মায়ের কোনো সেবা যত্ন করে না। কিন্তু আমাদের ধর্মীয় রীতিনীতি এমন যে ওই সন্তান, বিশেষ করে ছেলেরা, ছেলেদেরকে বাবা মায়ের কাজ করতে হবে। কেন বুঝি না যে মেয়েরা কেন বাবা মায়ের কোনো কাজ করতে পারবে না। যে মেয়েরা বাবা মাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, তো তাদেরকে মেয়েদের কাজ করতে দেওয়া হয় না। এটা ভীষণ দুঃখজনক। কেন ধর্মীয় বিধিবিধান এটা আছে আমি জানি না। আমার বাবা যখন মারা যায় তো আমাদের তো ভাই নেই, তো আমার বোন মুখাগ্নি করেছিল, কিন্তু পণ্ডিতরা শেষে এসে ওকে বাবার কাজগুলো করতে দেয়নি, সে নাকি পারবে না। তো সে কাজগুলো আমার মাকে দিয়েই করতে, আমার মাকে করতে হয়েছিল। তো এটা আসলে ভীষণ দুঃখজনক। সন্তান তো সন্তানই হয়, তাই না? তো যে সন্তান বাবা মায়ের সেবা যত্ন করতে চায়, বাবা মায়ের কাজ করতে চায়, তাকে করতে দেওয়া হবে না। আবার কিছু সন্তান আছে যারা বাবা মাকে দেখেই না, কিন্তু মারা যাওয়ার পরে তর্পণ করতে চলে আসে, শ্রাদ্ধ কাজ করতে চলে আসে। তো এটা কেমন সিস্টেম যায় না, যায় না বাবা মারা এইগুলো মেনে নেয় কিনা। তো এখন তর্পণের ক্ষেত্রেও সেটাই হয়েছে। আমরা চাই কিন্তু তর্পণ করতে, আমরা তিন বোনে যাই বাবাকে জল দিতে, কিন্তু ব্রাহ্মণ সেটা দিতে দেয় না যে তোমরা মেয়ে, তোমরা পারবে না। তো আমরা কি করি ওখানে, মানে যতটুকু মার সাথে পারি আমরা হেল্প করার চেষ্টা করি, আর ফিজিক্যালি তো উপস্থিত অবশ্যই থাকি। তো কাজটা কিন্তু মাকে করতে হয়। এখনও সেম মা তর্পণ করছে বাবা এবং আমার পিতৃপুরুষদের উদ্দেশ্যে। তর্পণ কিন্তু সবারই করা উচিত। বাবা মা সন্তান রেখে যায় আসলে হচ্ছে বৃদ্ধ বয়সে তাদেরকে একটু সেবা যত্ন করার জন্য, আর হচ্ছে মারা যাওয়ার পরে যে কাজগুলো হয় ওগুলো একটু সুন্দর করে করার জন্য। কিন্তু অনেক সন্তান সেগুলো করতে পারে না, এটা তাদের দুর্ভাগ্য। তবে বছরের এই একটা দিন যেখানে পিতৃপুরুষকে তিল জল দেওয়ার একটা সুযোগ থাকে, আমার মনে হয় সেটা সবারই করা উচিত। প্রত্যেকটা পরিবার এই ধরনের শিক্ষা বাচ্চাদেরকে দেওয়া উচিত। শিক্ষা যদি দিতে না পারে তাহলে কিন্তু সন্তান এই কাজগুলো করবে না। তো সুন্দর করে বাচ্চাদেরকে শেখানো উচিত যে বাবা মায়ের জন্য কী করতে হয় না করতে হয়। শিক্ষা যদি সঠিক হয় তাহলে কিন্তু আমার মনে হয় না কোনো সন্তান বিগড়ে যায়। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।